চাল কুমড়ো তো অনেকেরই ভালো লাগে, তাই একটা রেসিপি বানালাম। প্রথমে চাল কুমড়োটা ঝুরি করে কেটে নিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে 4 থেকে 5 মিনিট। পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেব। লবণ দিয়ে মাখিয়ে রেখেছি যাতে চাল কুমড়ো থেকে জলটা বেরিয়ে যায়। এখানে ভাজা কলাইয়ের ডাল নিয়েছি 2 চামচ। এবার কড়াইয়ে তেল গরম করে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। হাফ চামচ পাঁচ ফোড়ন দেব। এবার এর মধ্যে কলাইয়ের ডাল, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এখন দেব কেটে রাখা চাল কুমড়ো। ভালো করে নেড়ে নেব। এবার দেব হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি লাল চিনি ব্যবহার করেছি, আপনারা সাদা চিনি দিতে পারেন। এখন 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো হিটে ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে।